আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আমি আছি ভিয়েতনামের রাজধানী Hanoi তে। তো এখানে প্রচণ্ড শীত এবং শীতের কারণে একেবারে জনজীবন স্থবির হয়ে আছে। তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস। যে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব, কাজের ভিসা, ভিয়েতনামের কাজের ভিসা সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বা অনেকে বলেছেন যে ইমাম ভাই কাজের ভিসা সম্পর্কে কিছু তথ্য শেয়ার করুন। তো কাজের ভিসা সম্পর্কে আপনাদের প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ পৃথিবীর কোনো দেশের কাজের ভিসা আমি আমার প্রতিষ্ঠান সম্পৃক্ততা নেই বা আমরা করি না। তো আমার নামে ফেসবুক, ইউটিউবে অনেকে চ্যানেল করেছেন, সেখানে বিভিন্ন ধরনের কাজের লোভনীয় অফার দেওয়া হচ্ছে, আমার ছবিও ব্যবহার করা হচ্ছে, আমার ভিডিও সেগুলো ডাউনলোড করে দেওয়া হচ্ছে। আপনারা নিজ দায়িত্বে নিজেরাই সচেতন থাকবেন এবং যদি কোনো ধরনের লেনদেন, আর্থিক লেনদেন করেন, সেটার জন্য দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। আমার একটিমাত্র মোবাইল নাম্বার, আমার রেজিস্টার নাম্বার, এটি আমার পার্সোনাল, এটি আমার বিজনেস নাম্বার, এখানে আমরা কথা বলি। ভিয়েতনাম অত্যন্ত চমৎকার এবং সুশৃঙ্খল এবং সুন্দর একটি দেশ। তো সেটি আপনাদেরকে দেখানোর জন্য আমি রাস্তায় হাঁটছি আর ভিডিও করছি, কেননা যেন দেখে আপনারা একটি দেশ সম্পর্কে উপলব্ধি করতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন যে একটি দেশের অবকাঠামো উন্নয়ন কতটা বিদ, সেটা দেখুন। এবং চমৎকার একটি দেশ। তো ভিয়েতনামে যারা কাজের ভিসায় আসতে চান, এখানে অনেক সুযোগ আছে কাজের, এখানে কাজ করার অনেক সুযোগ আছে, বাংলাদেশি কাজ শ্রমিকের অনেক চাহিদা আছে। আপনারা সকলে জানেন G2G, government to government, এই দেশের সরকারের সাথে আমাদের বাংলাদেশ সরকারের চুক্তি সম্পাদন হয়েছে কর্মী নেওয়ার বিষয়, সেটি 2021 সালে। তো সেই আলোকে আমি ভিডিও দিয়েছি। তো দেখুন, যারা এখানে আসবেন কাজের বিষয়, যদি গার্মেন্টসের আপনার দক্ষতা থাকে তাহলে আসতে পারেন। তো সাধারণত গার্মেন্টস সেক্টরে এই দেশে বেশিরভাগ লোক নিবে। যেমন আমার গায়ে যে হুডিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমি কিনেছি প্রায় বাংলাদেশি টাকা মোটামুটি 3500 টাকা। তো যেটি আমাদের ঢাকা শহরে কিনলে সর্বোচ্চ আমার হয়তো 1000 টাকা দিয়ে কিনতে পারতাম। তো এখানে জিনিসপত্রের অনেক চাহিদা আছে, বিশেষ করে কাপড়ের। তো যারা আসতে চান, অবশ্যই আপনার যদি গার্মেন্টসের দক্ষতা থাকে, যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনার গার্মেন্টসের যে সেক্টরগুলো আছে, অপারেটিং থেকে শুরু করে quality controller, inspector, inspection officer, কি কি আছে, এই সমস্ত দক্ষতা যদি থাকে you can apply. তবে কোথায় অ্যাপ্লাই করবেন? যারা বাংলাদেশ সরকারের বৈধ বা অনুমোদিত যাদের লাইসেন্স আছে, সেই লাইসেন্সধারীদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যাদের বিদেশে লোক পাঠানো লাইসেন্স, তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করার দায় দায়িত্ব আপনাদের, কার সাথে করবেন আপনারা করবেন, আমি এ ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। তো এখানে অনেক মানুষ আছে, ভিয়েতনামি অনেক ফ্রেন্ড আছে, তাদের সাথে কথা বলেছি, তারা বলছে যে আমাদের দেশে সুযোগ আছে, ঠিক আছে, কাজ করার সুযোগ আছে। কাজ দক্ষতা এমন একটা জিনিস, যদি দক্ষতা থাকে পৃথিবীর যেই কোনো দেশে আপনি গেলে আপনি ফিট, অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশে আপনি কাজের ভিসায় গেলে খুব সুন্দরভাবে লাইফ লিড করতে পারবেন। এখানে কোনো ধরনের প্রতারণা বা কাউকে অবিশ্বাস করার কোনো সন্দিহান নাই। তো এখানে অবশ্যই একটি জিনিস আপনারা মাথায় রাখবেন যে ভিয়েতনামে যে যদি স্বল্প সময় নিয়ে আসছি, কাজের ভিসা যারা করে শুধুমাত্র তাদের সাথে যোগাযোগ করবেন এবং অল্প টাকায় আপনারা আসতে পারবেন। অত টাকা আসলে লাগে না। এখন যে কাজের ভিসায় আপনি আসবেন সেই কোন কোম্পানিতে আপনাকে কাজটি দিচ্ছে, ঠিক আছে, আপনার ওয়ার্ক অর্ডারে কি লেখা আছে, গার্মেন্টসের কোন সেক্টরে আপনাকে কাজ দিচ্ছে, গার্মেন্টসের কথা বলে আপনাকে কি হোটেলে জব দিয়ে দিচ্ছে নাকি আপনাকে অন্য কোনো ফ্যাক্টরিতে আপনাকে জব দিচ্ছে, সেই বিষয়গুলো আপনারা এনশিওর করবেন। এখন আপনাকে একজন বলেছে, আপনি সেটি অন্ধবিশ্বাসে টাকা দিয়ে দিলেন, এরপরে এদেশে আসলেন, এসে ভাষা জানলেন না, বিপদে পড়ে যাবেন বা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হবে। তো সেজন্য বলি, যখন যে এজেন্সির সাথে কথা বলবেন, যার সাথে কথা বলবেন, অবশ্যই তাদের সাথে সম্পূর্ণ আলাপ আলোচনা করবেন, আমাকে কি ভিসা দিচ্ছেন এবং আমার দৈনিক বেসিক কত ঘন্টা, ওভারটাইম কত ঘন্টা, আমার বেসিক কত টাকা, ওভারটাইমে প্রতি ঘন্টায় আমাকে কত টাকা করে কত ডং দেওয়া হবে। বিদেশে ডলারও চলে, ভিয়েতনামে ডলারও চলে। যে কোনো দোকানে আপনি টাকা ভিয়েতনামি বিএনডি যেটাকে সংক্ষেপে বলা হয়, এবং ডং, যদি ডং আপনার কাছে না থাকে কোনো সমস্যা নাই, আপনি ডলার দিলেও তারা সে টাকাটা আপনাকে চেঞ্জ করে দিবে। সেজন্য আপনাদের বলি, যারা এই বিষয়গুলো জানতে চান বা বলেন যে ইমাম ভাই আপনি কিছু তথ্য দিন, আমরা উপকৃত হব, সেজন্য আপনাদের বলছি কাজের ভিসা সম্পর্কে আমি কোনো ধরনের কাজের ভিসা করি না। আপনারা যারা কাজের ভিসায় আসতে চান অবশ্যই আসবেন, সুন্দর একটি দেশ। আমি এতক্ষণ ধরে হাঁটছি, কথা বলছি, কোথাও কি পেয়েছেন যে একটি গাড়ির শব্দ আছে বা হর্ন দিচ্ছে কোনো ড্রাইভার? লক্ষ লক্ষ গাড়ি চলতেছে। এবং আমরা যে পর্যটক ট্যুরিস্ট এদেশে আসছি, আমি ইচ্ছা করে আমার গ্রুপের সবাইকে দেখানোর জন্য যে দেখুন আমরা ইচ্ছা করে রাস্তা পথ এসে স্পিডে এসেই তারা দাঁড়িয়ে যায়। তো এই বিষয়গুলো আপনাদের বলি যে আপনারা অবশ্যই মনে রাখবেন, ওরা অত্যন্ত ভালো এবং সদালাপি, খুবই ভদ্র মানুষ ভিয়েতনামিরা। যদি কাজের বিষয়ে আসতে চান অবশ্যই আসতে পারেন এবং আসার আগে যাচাই বাছাই করে তারপর আসবেন, কত টাকা বেতন সমস্ত ইনফরমেশন জেনে তারপর আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো কাজের ইনফরমেশনের জন্য আপনারা বৈদেশিক কর্মসংস্থান কাকরাইলে বা বোরাক টাওয়ারে বুয়েসেলে যাবেন, সেখানে গিয়ে কথা বলবেন, সেখানে সমস্ত তথ্য পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।